চলে এসেছি বন্ধুরা চায়ের সাথে আপনাদের সাথে আড্ডা মারতে। কারণ যতই আমরা মন খারাপ থাকুক না কেন, যতই কষ্ট করি না কেন, সারাদিনের মধ্যে চাটাই আমাদের কাছে ব্যস্ত। ওর জন্য এই দেখুন চাটা আগে বসিয়ে নিয়েছি আমি। তো যাই হোক, পিউর আজকে স্কুলে আছে, পিউ আজকে স্কুলে কিন্তু ঝান্সি কি রানী হয়ে যাবে। কালকেই বলেছে, একদিন আগে থেকে বললে ঠিক ছিল। তো সব বাচ্চা তো নেবে না, যে নিতে পারে, তো তার জন্য পিউ যাবে। পিউ দেখুন চলে এসছে এখন টিউশন থেকে। আসলে আমি চাটা অনেকটা দেরিতেই কিন্তু করছি। যাই হোক, আগের কাজগুলো আমি কিছু দেখাইনি আপনাদেরকে, তাই বলে দিলাম। চলে আসুন সবাই মিলে এখন একটু দুজন মিলে চা খাবো, মানে বড় মেয়ে আমি, আর মেজো মেয়ে আজকে যায়নি কলেজে, এই মাত্র বেরোবে, মানে 11:30টায় বেরোবে। এখন 11টা পুরো বেজে গেছে। বলো।
Respected chairman sir, vice chairman sir, principal ma'am, supervisor ma'am, teachers, aunties, security uncle and all my dear friends. Today I become Rani Lakshmi Bai. She is a popular known as Jhansi Ki Rani. She was born in 19 November 1828 in she was born in 1928.
ঠিক আছে, আর বলতে হবে না, বড় হয়ে যাবে। যাই হোক, পিউ পিচ বলবে, তো সাজানোকে ঠিকঠাক হয়েছে কি না বলবেন। যেহেতু টাইম ছিল না, কালকেই স্কুলে বলেছে, আজকে তাকে সেইভাবে আর কতটুকু পারবো। তো যাই হোক, পিউ রেডি, তাই তো? বাই করে দাও, তাহলে এখন স্কুলে যাবে। দেখুন পিউকে, ওর কাছে আছে, সেগুলো স্কুলে নিয়ে যাবে তরোয়াল। কিচেনের অবস্থাটা একবার দেখুন আমার। চিনির পরোটা করছি বলে সে তাওয়াতে তো কেমন হয়ে গেল, এই দেখুন। তো এতে আবার করব আলাদা রুটি মামের, মানে দুপুরের জন্য রুটি করব আমি। আর এখানে দেখুন সব বাসন কত, পিউকে সাজাতে হচ্ছে, যেহেতু পিউকে সাজাতে টাইম লাগবে, তার কোথায় চুড়ি কোথায় কি ওইসব নিয়ে পুরো ঘর মেলে রেখেছে। এখানে অল্প ফুলকপির ভাজা আছে, মেজমি রুটি খেয়ে গেছে ফুলকপি দিয়ে। এখানে দেখুন বাসন, তো পুরো কিচেন আমার একদম পরিস্থিতি খারাপ। দুপুরের জন্য আটা মাখিয়েছি আবার দেখুন, হ্যাঁ ভালো করে ঠেসে রাখিনি, শুধু গুলিয়ে মানিয়ে রেখে দিয়েছি। কথা বলছি বি উল্টো পাল্টা বলে দিচ্ছি। যাই হোক, এখানে টিফিন তো আজকে যাবে না, টিফিনগুলো ধুয়ে নিয়েছিলাম। টিফিনগুলো এখানে রাখলে ছোটো ছোটোগুলো খুঁজতে প্রবলেম হয়, তাই সাইডে রেখেছি। জল ইয়ে হয়ে গেলে আমি তুলে নিই। আর দেখুন কালকের কিন্তু বার্থডে যাওয়া হয়েছিল, অনেক দেরি হয়েছিল বলে আসে আর কাপড় তোলা হয়নি, এটা কালকের কাপড়। এখনও আমার রান্নাঘর খুব অবস্থা খারাপ। এখানে একটু চা আছে, তো চাটা একটু করে খাবো।
তারপরে পুরো রান্নাঘর পরিষ্কার করব, তখন দেখাবো। যারা ভিডিও দেখেন রোজে তারা নিশ্চয়ই জানেন আমি এইভাবে রান্নাঘর অপরিষ্কার রাখি না। তো এটা দেখালাম কারণ হচ্ছে সবাই আমরা জানি যে যখন পরিস্থিতির কিছু প্রবলেম হয় তখন একটু হয়, কিন্তু আজকে পিউ এসে গেছে, আগে পিউকে করতে হবে। তো দেখুন অল্প একটু চা আছে, মামে খেয়েছে আর একটু ছিল। তারপরে আমি পরোটা করব। এখানে পরোটা করে একসাথে পিউ স্কুলে ছেড়ে দিয়ে এসে তারপরে আমি বাসন ধুবো, দিয়ে কিচেন পরিষ্কার করব, কেননা বেশি টাইম নেই। আর বেশি রুটি করব না, শুধু মা আমি 4টে রুটি খাবো, বাস 4টে রুটি করে নেব। আজকে আবার সন্ধ্যা 7টার সময় এক জায়গায় আমাকে যেতে হবে, মানে একটা কাজে যেতে হবে, আসতে 9:30 খানিক হয়ে যাবে। তাহলে বুঝতেই পারছেন যে কতটা ব্যস্ত। তো দুপুরে রান্না কিছু করলে ভালো হতো, নাহলে এসে রান্না করতে আবার বরমশাই রাগ হয়ে যাবে, দেরি হবে। তো যাই হোক, কিচেনের অবস্থা খুবই খারাপ। চাটা হয়ে গেছে, সঙ্গে থাকুন। পিউ তো রেডি করে নিয়েছি পিউকে, চাটা খেয়ে কিন্তু আগে পিউকে ছাড়তে যাব। যদি টাইম থাকে তাহলে 4 পিস রুটি করে নেব, আর নাহলে এসে কিন্তু রুটি করবো। আর সন্তোষী মায়ের পুজোও করব, মানে অনেক কাজ। এখন পুজো দিয়ে দিয়েছি, সন্তোষী মায়ের পুজো। এই যে পান পাতা দিয়ে ঘট করেছি, আর ছোলা গুড় দিয়ে সন্তোষী মাকে প্রসাদ দিতে হয়। সবাই একটু দর্শন করে নিন। এই যে গোপাল সোনাকে দিয়েছি এখানে পুজো। তো পুজো দেওয়া হয়ে গেছে, এখন রান্না করব, মানে রুটি বানাবো বলছিলাম যে, রুটিটা করিনি। চলে এসেছি রান্নাঘরে, সুজির হালুয়া করছি আর পরোটা করছি, কেননা ফুলকপির তরকারি রয়েছে। এইমাত্র পুজো দিয়েছি, অনেকটা দেরি হয়ে গেল যেহেতু আজকে পিউ যাওয়ার ছিল, তো পিউর সাথে একটু এইটা ওটা করতে করতে টাইমটা বেশি হয়ে গেছে। আর আটাটা একটু বেশি করে মাখিয়েছিলাম, এই দেখুন। এখন দুজনই খাবো, এত আটা তো করবো না, 4 পিস রুটি হলে হয়ে যাবে। এখানে সুজির হালুয়াটা করছি ঘি দিয়ে। পিউকে চিনি পরোটা দিয়েছি, তো ডবল আমি আবার বানিয়েছিলাম, সেটা আর ভিডিও করিনি। সঙ্গে থাকুন, একদমই পরোটা করেনি। তারপরে আসছি, একটা বড় কড়াইতে মাখিয়েছি, ননস্টিকের কড়াইতে। সঙ্গে থাকুন। চলে এসেছি বন্ধুরা, রান্না হয়ে গেছে। পরোটা করলাম, হালুয়া করলাম, আর এই যে বললাম এখন মাত্র শুধু থালাটা দেখাচ্ছি, পাশে তো খাচ্ছে।
আর কালকে কানের খুলেছিলাম, কানের আর পরিনি, যখন স্কুলে যাব তখন পরে যাব, আমি কানে না পরে থাকি না। তো যাই হোক, কার কার পছন্দ পরোটার সাথে সুজির হালুয়া অবশ্যই আমাকে জানাবেন। আর গাজরও আছে, 1 কিলো গাজর এনেছিলাম, তো গাজরে হালুয়াটা করলে বেশ ভালো হতো, কিন্তু একটা জিনিস কি, গাজর ছিলার জন্য সবচেয়ে প্রবলেম, তাই না? তো যাই হোক, দেখি যদি টাইম পাই তাহলে করবো, নাহলে কালকে করব। কাল শনিবার আছে, ওরা যদি ঘরে থাকে, কিন্তু শনিবারেই যত সব ঝামেলা, এক তো মানে ওর বাবা ঘরে থাকে না, রান্না বান্না, তারপরে পিউ ড্রয়িং থাকে, টিউশন থাকে, স্কুলেও ডাকে কবে কবে যখনই যেটা যে পার্টিসিপেট করার জন্য। তো যাই হোক, এখানে এখন বললাম খেতে বসেছি, অবশ্যই জানাবে সুজির সাথে কার কার পছন্দ। আর অল্প কফি ছিল, মানে ফুলকপির ভাজা, এই যে মেয়েকে দিয়েছি, আমি নিয়েছি। সঙ্গে থাকুন, খাওয়া দাওয়া করেনি, তারপরে আসছি। এখন চলে এসছি এখন ঘরটা ঝাড়ু দিতে। স্কুলে যেতে হবে, তার জন্য সব কিছু করে যতটুকু পারি করি। তো ঘরের কাজ করেও বাইরে একটু কাজ ছিল, সেখানেও আমি যাব, সেজন্য যতটুকু পারি করে দিয়ে পিউকে স্কুলে আনতে যাব, এসে নাস্তা দিয়ে তারপরে যাব। যেইটাই না দেখলে না হয়। তো দেখুন পিউকে আনতে যাচ্ছি এখন আমি, এই যে এখন যাচ্ছি পিউকে। বাইরে কিভাবে রোদ দেখুন, গার্ডেনের কাছে দেখতে পাচ্ছেন। দেখুন স্কুলে যাচ্ছি পিউকে আনতে, গাড়ির আওয়াজ আসছে। ঘরে কাজ সেরে চলে এলাম, দুধ গরম করে ঝাড়ু মেরে সব করে। আর কানেরটা পরতে ভুলে গেছি। আমাদের এখানে কিভাবে এখনও রোদ আছে দেখুন, এখনও বাইরের অনেক রোদ আছে। তো পিউ ওখানে স্কুলে আছে, কি করছে জানি না। দেখুন স্কুল থেকে চলে এসেছি, আজকে আর গার্ডেন যাইনি। এখানে ছোলা সেদ্ধ করছি, যেহেতু বললাম এক জায়গায় যাব ওর জন্য করছি। আর এখানে আমি দেখুন মশলা করছি। তা এখনই রান্না করব না, সব কিছু ঠিকঠাক করে রেখে দিচ্ছি, যেহেতু আমাকে আসতে দেরি হয়ে যাবে, ওর জন্য একটু সেইভাবে অল্প কিছু মশলা করে নিচ্ছি। তো যাই হোক, বাকি এখানে কটা বাসন আছে গুছিয়ে নেব। আর এখানে কড়াইতে এটা বসে আছে, এটা ধুতে হবে। তো যাই হোক, পিউকে দিয়ে দিয়েছি দুধ বিস্কিট। পিউ এই যে দুধ বিস্কিট খাচ্ছে। পিউ দেখাবো কেন? এই যে পিউ এখানে বসে আছে, ঠিক করে বসো। এখানে পিউ বসে আছে। আর এখানে কি আছে দেখুন, মটরশুঁটি আছে, 1 কিলো মটরশুঁটি আছে। আর এখানে আছে আদা।
আদা, আধা কিলো আদা। তো যাই হোক, মটন আটা রাতে করব, আজকে টাইম হবে তো তখন করব। আমি এখন যাবো এক জায়গায়। তো বন্ধুরা দেখলেন তো রান্না বসিয়ে দিয়েছি, আর আটাটাও মাখিয়ে নিয়েছি, আটা মাখানো হয়ে গেছে আমার। তো কড়াই দেখালাম সেখানে, ওই জন্য আটা মাখিয়ে নিয়েছি, মশলাও করে নিচ্ছি। ছোলাটা এখনই সিদ্ধ করছি, আজকে ছোলা রান্না করব। আর দেখুন এখন এই জামা কাপড়গুলো আর তুলবো না, একটু পরে তুলবো। আমাদের এখানে অনেক বেলা আছে, দেখুন অনেক বেলা আছে, এখন 6টা বাজেনি, 6টা বাজতে যাচ্ছে, অনেক বেলা আছে। আর এখানে একটা টিভি দেখছি, তাই দেখছি। তো এখন অনেক বাসন কুসন আছে, এই যে অনেক বাসন রয়েছে, দেখুন ঝুড়ি ভর্তি বাসন। এগুলো সব কিছু কিছু তুলে যাই, তারপরে যাব ওই যে কাজেরটা। এখানে লাইটটা দেখেছেন কেমন আসছে, এই দেখুন। তো আমার একটু কাজ আছে একটা, সেই কাজে যেতেই হবে, আর্জেন্ট যেতে হবে। আর আজকে পেটে ব্যথা আছে, স্টোনের খুব যন্ত্রণা হচ্ছে, মানে বিকেল থেকেই হচ্ছে। অনেক বাসন রয়েছে, গুছানোই হয়নি, সব কাঁসার থালা। চলুন সাথে থাকুন, পুরো বাসন গুছিয়ে নিই। এখানে কুকারের সিটিটা মেরে নিয়েছে, কুকারের সিটি মারা আমার হয়ে গেছে। তো এইরকমই বসে থাকবে, মশলাও করে এখন রাখবো না, শুধু রসুন পেঁয়াজ আদা সব কিছু করে রেখে দিয়েছি, এসে রান্না করব। চলুন সঙ্গে থাকুন। চলে এসেছি বন্ধুরা ঘরে, এসে রান্না বান্না চালু করে দিয়েছি। আসতে একটু দেরি হয়ে গেল, এসে আবার পরোটা তরকারি করছি। তখন দেখেছিলাম আটা মাখিয়ে সবজি এ করে সব কিছু করে গেছিলাম। তো এখন দেখুন মশলাও পিষে নিয়েছি, আর অনেকটা অনেকটা পরোটাও বানিয়ে নিয়েছি। এই দেখুন এখন ভিডিওটা স্টার্ট করলাম। যাই হোক, রান্না করে তো খেতে হবে। আর এ পাশে আমাদের একটু অসুবিধে হচ্ছে, এখানে মোবাইলটা রাখার জন্য একটু অসুবিধে হচ্ছে। পিউ এই মাত্র পড়াশোনা করে এলো, আর আজকে আর পিউকে মাঠটা পড়েনি, এতে নিয়ে নিয়েছি আটা।
সব দিন শুধু তাড়াতাড়ি তাড়াতাড়ি করে কাজ। সঙ্গে থাকুন, রান্না বান্না করে নিই একদমই, তারপরে আসছি। আসলে উল্টো সাইডে পরোটা করছি, এ সাইডে গ্যাসের লাইটটা প্রবলেম হচ্ছে। আর আজকে একটু দেরিও হয়ে গেল, যে টাইমে রান্না করি সেরকম টাইম থেকে একটু দেরি হয়ে গেল, ওই জন্য তাড়াহুড়ো করছি। এখন ঘি লাগাচ্ছি এখানেতে। এই যে আমার হাফ মুখ দেখা যাচ্ছে, হাফ মুখ দেখা যাচ্ছে। যাই হোক, সঙ্গে থাকুন, একদমই রুটি করি। আটা মাখিয়ে রেখে গেছিলাম সব কিছু। আর এই যে ছোলার তরকারি করবো বলে করে নিয়েছিলাম, সেদ্ধ করে রেখেছিলাম ছোলাটা। সঙ্গে থাকুন, এখন আমার পরোটা চলছে। রাতে রান্না হয়েছে দেখুন ছোলার তরকারি, স্যালাড, তার সাথে পরোটা। বাস, আজকে আর বেশি কিছু হয়নি। পাশে শসা পেঁয়াজ কাটছে। সবাই ভালো থাকুন।